আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভালো আছি। খাও।
এই তো আপনার আগৈলঝাড়াতে।
হ্যাঁ?
আগৈলঝাড়া, আগৈলঝাড়া।
আগৈলঝাড়া? বিয়ে করছো এই যায়?
না, আমি বিবাহ করি নাই তো।
বিয়ে করছো কোন দিন?
বিবাহ করছে আমার বড় ভাই।
ভালো।
হ্যাঁ।
তুমি এই পরে তো?
হ্যাঁ, আমি মেজো। আপনার শরীরের কি অবস্থা?
এই তো।
অপাস হয়ে গেছে?
ও আবার আর কিছু না।
ও, তো
আস্তে আস্তে আর।
কাজকর্ম করতে পারেন?
কেমন কেমন? আঁকতেই তো পারি।
শরীরের অবস্থা কত ভালো ছিল, এখন
পান মানে গেল দুইটা।
হ্যাঁ?
বাইশুরা কামের গেল দুইটা। এই যায়। তাহলে এই আজ সারবে ঠাকুর স্যার।
তাই ইঞ্জেকশন নেন না কেন এখন?
হ্যাঁ, নেব, ওই ভাদ্র মাস লম।
কতদিন যাবত এই অসুস্থ আপনার?
এই 3 বছর এক, এই মাস দিয়ে এক মাস।
3 বছর?
এটা তো চলতেই হয় না।
এখন তো মোটামুটি চলতে পারে।
হ্যাঁ, এটা ওই বিছানা নিতে হয় না।
যাক, আল্লাহ এখন হ্যাঁ, দেখেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
আল্লাহ যায় এখন।
আপনি তো অনেক কাজকর্ম করতেন, ভালো ছিলেন।
আমরা পাঁচ ভাই না?
আমরা?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা পাঁচ ভাই।
এই আর গুয়ায় পড়ে না, আর গুয়ায়?
হ্যাঁ, আর আরো কয়জন সবাই পড়ে, সবাই পড়াশোনা করতেছে।
এই তো পরে, পরে যদি আল্লাহ তোমাকে মুক্তি দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন, আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের একটা শিক্ষা দেওয়ার জন্য। আমরা যারা যুবক আছি, আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা একটা শিক্ষা পেতে পারি। তো আপনারা যেই মুরব্বিকে দেখতেছেন, সে আমাদের এলাকারই এক মুরব্বি। তো সে একটা সময় খুব জোয়ান ছিল, সে একটা সময় অনেক কাজকর্ম করতে পারতো, সে অনেক জায়গা জমি নিজে একাই রোপণ করতো। আজকে সে তার অবস্থা কোথায় চলে আসছে, সে এখন হাঁটা চলা করতে পারতেছে না, তার হাত নাড়াতে পারতেছে না, তার হাত আজকে অপাশ হয়ে আছে। সেও কিন্তু একটা সময় আমাদের মতো অনেক শক্তিশালী ছিল, কিন্তু সে এখন কি হয়ে গেছে, তার হাত অপাশ হয়ে গেছে। তাই আমরা যারা আজকে যুবক হয়ে আজকে যারা আমরা শক্তির বড়াই দেখাইতেছি, আমরা যারা যৌবনকালের বড়াই দেখাইতেছি, এটা এক সময় আমাদের কিছুই থাকবে না। একটা সময় এইভাবে আমাদের যৌবনকাল চলে যাবে, আমাদের শক্তিও চলে যাবে। এজন্য যৌবনকালকে আমাদের কাজে লাগাতে হবে ইবাদত করার মাধ্যমে, আল্লাহর বন্দেগী করার মাধ্যমে। এগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি। আমরা গ্রামের মুরব্বীদের কাছে গেলে আমরা হয়তোবা তারা কেমন ছিল, এখন কেমন আছে, এইটা যদি জিজ্ঞাসা করি, তাদের থেকে হয়তোবা আমরা বর্ণনা পেতে পারি। বৃদ্ধকালে অসুস্থতা আসে যেন পুরনো গাছের ডাল ভেঙে পড়া। শরীর দুর্বল হয়, কিন্তু সেই ডালের প্রতিটি দাগে লুকিয়ে থাকে জীবনের গল্প আর সংগ্রামের কারুকাজ।